যে কারণে বদলে যাচ্ছেন সালমান খান, জানলে অবাক হবেন। বলিউডের জনপ্রিয় নায়ক এবং অভিনেতা সালমান খান দীর্ঘদিন যাবৎ বলিউড মহলে রাজত্ব করে চলেছেন। এই অভিনেতা দর্শকদের উপহার দিয়ে যাচ্ছেন একের পর এক সুপারহিট bollywood মুভি। সালমান খান মানে cinema super duper hit. Salman খানের নামেই চলে হিন্দি মুভি। টিউবলাইট সিনেমার শুটিং শেষ করে এখন টাইগার জিন্দা হ্যায় সিনেমার শুটিং শুরু করবেন সালমান খান। অস্ট্রিয়াতে হবে এই সিনেমার শুটিং। আর শুটিংয়ের জন্য নিজেকে সবচেয়ে বেশি ফিট হিসেবে তৈরি করছেন সালমান খান। ভারতীয় একটি সংবাদ মাধ্যমে প্রকাশিত একটি খবরে বলা হয়েছে, টাইগার জিন্দা হ্যায় সিনেমার জন্য ইতিমধ্যে সতেরো কেজি ওজন কমিয়েছেন সালমান খান। শুধু তাই নয়, এজন্য নাকি আরো ওজন কমাবেন তিনি। টাইগার জিন্দা হ্যায় সিনেমাটি পরিচালনা করছেন আলী আব্বাস জাফর। এতে সালমান খানের বিপরীতে অভিনয় করছেন ক্যাটরিনা কাইফ। চলতি বছরের বাইশে ডিসেম্বর সিনেমাটি মুক্তির কথা রয়েছে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।